ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য তাজা খবর দিয়েছে। কি বলা হয়েছে? অষ্টম পে কমিশন। দেখতেই পাচ্ছেন লাফিয়ে বাড়ছে স্যালারি, ভোটের রেজাল্ট বেরোলেই কিন্তু মিলতে পারে বড় খবর। তো ফ্রেন্ডস, ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে, এরপরে কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিছুটা স্বস্তির খবর রয়েছে। অষ্টম বেতন কমিশন নিয়ে আলোচনা চললেও সেটি এখনও গঠিত হয়নি। মনে করা হচ্ছে 2024 সালে লোকসভা নির্বাচনের পর এটি গঠিত হতে পারে। বর্তমানে অষ্টম বেতন কমিশনের কোনো প্রস্তাব নেই। অনুমান করা হচ্ছে নির্বাচনের পরে কিন্তু নতুন সরকার গঠিত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তো ফ্রেন্ডস, 2024-এ নির্বাচন ইতিমধ্যেই রেজাল্ট বেরিয়েছে এবং সরকার গঠন হওয়ার পরেই কিন্তু শপথ নেওয়ার পরেই কিন্তু এইসব বিভিন্ন রকম ডিএ বেতন, বিভিন্ন রকম বাজেট কিন্তু পেশ করা হয়। যদি অষ্টম বেতন কমিশন গঠিত হয় তাহলে কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম বেতনের বড় ধরনের বৃদ্ধি ঘটতে পারে। বর্তমানে সপ্তম বেতন কমিশন অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে ন্যূনতম বেতন 18,000 টাকা করে হয়েছে। যদি একই ফর্মুলা অনুসরণ করা হয় তাহলে কিন্তু অষ্টম বেতন কমিশনের ন্যূনতম বেতন 26,000 টাকা হতে পারে। এছাড়াও ফিটমেন্ট ফ্যাক্টরের সর্বোচ্চ রেঞ্জের অধীনে ন্যূনতম বেতন বৃদ্ধি পেতে পারে 26,000 টাকায়। একটি নতুন ফর্মুলা ব্যবহার করে কিন্তু বেতন বৃদ্ধি করার কথা কিন্তু ভাবা হচ্ছে, যেখানে কর্মচারীদের প্রতি বছরে পারফরম্যান্সের ভিত্তিতে কিন্তু নিম্ন স্তরের কর্মচারীদের বেতন সংশোধন করা যেতে পারে এবং সর্বোচ্চ বেতনের কর্মচারীদের রিভিশন 3 বছরের ব্যবধানে রাখা যাবে। অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী কিন্তু কর্মীদের কিন্তু ন্যূনতম বেতন 44.44% বাড়ানো যেতে পারে, যার ফলে ন্যূনতম বেতন হতে পারে কিন্তু 26,000 টাকা। বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে এবং কেন্দ্রীয় কর্মচারীদের যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.